দিয়ে নিলাম, কারণ সস ছাড়া দেখাও এটা মশলাটা।
বড় French fry.
Hi guys, it's Mimi chocolate. আজকে হচ্ছে ঈদের আগের দিন বের হয়েছি, সো দেখি ঈদের আগে কোথায় একটু ঘোরাঘুরি করা যায়, তো একটু রিফ্রেশমেন্টের জন্য বের হলাম। সো হ্যালো দাও।
হাই।
রাস্তাঘাট হচ্ছে এখানে ম্যাক্সিমামই হচ্ছে ফাঁকা এখন, ঈদের আগে অনেকে হয়তো বা বাড়ি চলে গেছে। তো আপনাদেরকে হচ্ছে আমি ব্যাক ক্যামেরা দিয়ে পিছনটা দেখাচ্ছি, দেখেন রাস্তাঘাট কতটা ফাঁকা। তারপর এখানে হচ্ছে টুকটাক মতো আছে, অনেকটাই ফাঁকা, কিন্তু মানে সব সময় কিন্তু এতটা ফাঁকাও থাকে না রাস্তা। খুবই ভাল লাগছে একটু, মানে এতদিনের পরে এখন, এতদিন পর এখন মনে হচ্ছে যে মানে রাস্তাঘাটে হেঁটে চলে ফিরে একটু শান্তি পাচ্ছি। তো দেখি কোথায় যাওয়া যায়, আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আমার সাথে আছে আমার হাজবেন্ড। হাই দাও, কোথায় যাচ্ছ আজকে?
কেএফসিতে, কেএফসি।
ও, ফাইনালও করে ফেলছে, কেএফসিতে যাচ্ছি। আচ্ছা তো যাওয়া যাক দেখি। তো এই হচ্ছে গিয়ে কেএফসি, আমরা এইটাতে হচ্ছে গিয়ে যাব। তো এখানে আমরা আসছি মূলত হচ্ছে উত্তরার ব্রাঞ্চটাতে, এটা হচ্ছে উত্তরা এক্সক্লুসিভ সেলুন, তার পাশেই হচ্ছে কেএফসি। সো চলেন যাওয়া যাক, দেখা যাক কি অবস্থা ভিতরে।
সো চলেন ভিতরে ঢোকা যাক। তো মোটামুটি আজকে ঈদের আগের দিন ভালোই ভিড় ছিল কেএফসির ভিতরে। তো এর আগে মোটামুটি যেই কয়বারই গিয়েছিলাম মানে খুব একটা বেশি ভিড় ছিল না, ফাঁকাই ছিল বলা যায়। তবে আজকে মোটামুটি সেই তুলনায় আরও বেশি ভিড় দেখলাম। সো এখানে চলে আসলাম ফার্স্টে অর্ডার দেওয়ার জন্য। অর্ডার দেওয়ার জন্য এখানে নিজেকে যেই অর্ডার দিতে হয়। সো এখানে উপরে তারা টিভিতে হচ্ছে তাদের মেনুগুলা আর কি সবার সামনে শো করে রেখেছিল। সো এখান থেকে দেখেই অর্ডার করতে হবে। সো এখানে আমরা দেখলাম কি অর্ডার করা যায়। তো তারপরে হচ্ছে ভ্যালু বক্সটা অর্ডার করে ফেললাম।
দেখলে আমার হচ্ছে কেএফসি চিকেন ফ্রাইগুলো অনেক বেশি ভালো লাগে। তো এখানে কি কি দিয়েছে আমি বলি। নিয়েছি হচ্ছে ভ্যালু বক্স, এখানে হচ্ছে দিয়েছে দুই পিস লেগ পিস, এক পিস বান আছে, আর ওয়ান রেগুলার হচ্ছে ফ্রাইস, ওয়ান পেপসি দেওয়া আছে এখানে এটা, আর তার সাথে হচ্ছে তিন পিস হট উইংস, দুই পিস স্ট্রাইপস। সো এই হচ্ছে গিয়ে টোটাল প্যাকটা, এটা প্রাইস পড়েছে হচ্ছে চারশো উনিশ টাকা। সো দেখি মানে এরা অনেক বেশি আমার ভালো লাগে আর কি কেএফসি চিকেন ফ্রাইটা। সো এর জন্য আর কি ভাবলাম যে ঈদের আগে যে একটু ঘুরে আসি, একটু মনটা ফ্রেশ হবে তাই। আচ্ছা, এটা হচ্ছে এক পিস বান দিয়েছে, এটা আপাতত পরে ট্রাই করছি। সো এখানে হচ্ছে আমাদের ফ্রেঞ্চ ফ্রাইস আছে, এটা ট্রাই করব।
অনেক পড়ে গেছে। এর আগে হচ্ছে ইয়া চিলক্সের চিকেন ইয়া ফ্রেঞ্চ ফ্রাই খাইছিলাম না, ওইটা অনেক মজা ছিল। হ্যাঁ খাইছিলাম, মজা না? চিলক্সের চিকেন ইয়া ফ্রেঞ্চ ফ্রাইটা অনেক বেশি মজা ছিল। এটার উপরে হচ্ছে আরো বেশি মানে স্পাইসি বা হচ্ছে যেটা কি বলে এটার নাম, চিলি ফ্লেক্স, ওইটা হচ্ছে দেওয়া ছিল, ভালো লাগছিল। বাট এটা একদমই হচ্ছে কেমন খালি খালি, সেরকম কোনো উপরে কিছু দেওয়া নেই, খুব একটা বেশি এটা ভালো লাগে নাই। কিন্তু চিলক্সের ফ্রেঞ্চ ফ্রাইটা অনেক ভালো লাগে। এখন আমরা হচ্ছে চিকেন ফ্রাইটা ট্রাই করি। সো ফার্স্টেই হচ্ছে আমি সস দিয়ে নিলাম, কারণ সস ছাড়া একদমই ভালো লাগে না। সস দিয়ে অবশ্যই চিকেন ফ্রাইটা বেশি ভালো লাগে। আরো বেশি হট থাকলে ভালো লাগতো, বাট এসির বাতাসে ঠান্ডা হয়ে গেছে। হুম হুম এবার ওরা একটা রেডিমেড পেপসি দিয়ে দিছে, এবার এই পেপসিটা একটু খেয়ে দেখি। এটা মানে আসল প্রাইসই হয়েছে, কিন্তু এটা যদি ওরা কাপে দিত তাহলে ওইটার প্রাইস হলো পঞ্চাশ ষাট টাকা চলে আসতো। আচ্ছা এখন একটা উইংস খেয়ে দেখি। এটাতে আবার অনেক মানে স্পাইসি বা এই ধরনের মশলা দেওয়া আছে এক্সট্রা। দেখাও এটা মশলাটা। এটা হচ্ছে উপরে যে মশলার ম্যাগি মশলা দেওয়া, ম্যাগি মশলার একটা স্মেল আসতেছে এটা দিয়ে। ভালো সবগুলো। কেমন লাগতেছে তোমার? তো এক বাইটেই শেষ পুরাটা।
ভালোই লাগছে।
গরম আছে?
ঠান্ডা হয়ে গেছে এর জন্য একটু আর কি স্বাদ কমে গেছে, তাছাড়াও ভালোই লাগছে।
এই খাইছো ফ্রেঞ্চ ফ্রাই খাইছো? ফ্রেঞ্চ ফ্রাইটা ট্রাই করে দেখো, সস দিয়ে খাও।
কত বড় ফ্রেঞ্চ ফ্রাই।
কেমন ফ্রেঞ্চ ফ্রাই?
অ্যাজ ইউজুয়াল ভালোই।
তবে ওই চিলক্সের থেকে বেটার নাকি? মানে হুম, এটাতে একটু মানে একদমই কোনো মশলা টশলা না, একদমই র লাগতেছে, মানে যেরকম হয় ফ্রেঞ্চ ফ্রাই ওরকমই।
চিলাক্সেরটা বেটার ছিল।
এরপর এটা ইয়াটা খেয়ে দেখো, উইংসটা, এই মশলা দেওয়া ম্যাগি মশলা,
এটা তোমার খাওয়া।
ওইটা আমি ইয়া উইংস একই মশলার টেস্ট পাইতেছো?
উইংসটাতে মশলা দেওয়া আছে, জন্য ভালো লাগছে।
এমনি ফ্রাই আমার কাছে কিন্তু ফ্রাইটা এটাই বেশি ভালো লাগছে, ফ্রাইটা।
এরপর বের হয়ে ভাবলাম কালকে ঈদের দিন আর মিষ্টি না নিলে কি চলে, মিষ্টি তো ঈদের দিন খাওয়াই লাগবে। সো এরপরে চলে গেলাম উত্তরাতে মিষ্টি কেনার জন্য। তো এখানে এসে দেখি এমন পরিমাণে ভিড় যা বলার মতো না, মানে দাঁড়ানো যাচ্ছে না এরকম পরিমাণে ভিড়। তো ভিড় ঠেলে ঠেলে কোনো রকমভাবে আমরা আমাদের পছন্দের মিষ্টিগুলো নিলাম। অন্য সময় গেলে দেখা যায় যে মানে দোকানের সেলসম্যানগুলো হচ্ছে পিছে পিছে ঘুরে বা কী কী লাগবে জিজ্ঞেস করে বা প্রায়োরিটি দেয় একটা, বাট তাদের এখানে যেই পরিমাণে ভিড় ছিল কোনো সেলসম্যানকেই সেভাবে আর কি পাওয়া যাচ্ছিল না। তো আর আমাদের বাসায় যেহেতু মানুষ একদমই কম, তার মধ্যে আমার আম্মুর আবার ডায়াবেটিক্স, সো এর মধ্যে আমাদের আমি মিষ্টি খুব একটা পছন্দ করি না, সো মিষ্টি খাওয়ার মধ্যে একাই আছে, তাই অল্প পরিমাণেই নিয়ে নিলাম।
মিষ্টি নিছি সেটা দেখাবো, আমি তখন দেখাইতে পারি নাই যেহেতু অনেক বেশি ভিড় ছিল এইখানে, আপনারা ভিডিওতে দেখছেনই। সো এই হচ্ছে গিয়ে আমি মিষ্টি নিয়েছি, এটা হচ্ছে কি সন্দেশ না ছানা, এটা মিক্সড করে নিছি। আর এই মিষ্টিটা হচ্ছে আমার পছন্দ, ছানা আমার ভাল লাগে। আর আরেকটা মিষ্টি নিছি, এইটাও হচ্ছে আমার অনেক ভাল লাগে, এই যে এই মিষ্টিটা, এই মিষ্টিটা আমার অনেক পছন্দ। এটা খোলা যাবে? ওকে। সো এই হচ্ছে গিয়ে মিষ্টিটা। আরও ডেকোরেশনটা সুন্দর ছিল, এই যে মানে নাড়াচাড়াতে হচ্ছে এমন হয়ে গেছে। তো এটা একদম দুধ দুধ একদম ছানা দিয়ে হচ্ছে মিষ্টিটা করা, এটা আমার খুবই পছন্দ। তো চলেন এখন আমরা ফ্রিজে ঠান্ডা করতে দেই, তারপরে ঠান্ডা করে বের করে।
তো আমরা খাওয়া দাওয়া শেষ করে বের হয়ে গেলাম। এখন হচ্ছে আর কি করব, বাসায় যাব, যেহেতু মানে রাস্তাঘাট মানে একদমই ফাঁকা বা কোথাও যাওয়ার মতো সেরকম নাই। দেখেন আমার খেতে যে একদম লিপস্টিক উঠে কিছুই নাই একদম আলোতে। আচ্ছা এই পাশে দেখা যাচ্ছে না, এখানে মানে আলোতে এখন দেখা যাচ্ছে, মানে আমি যেরকম লিপস্টিক দিয়ে আসছিলাম কিছুই নাই, একদমই উঠে চলে গেছে। সো এই হচ্ছে গিয়ে ব্যাপার। সো এখন হচ্ছে বাসায় চলে যাই, নেক্সট কোন ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, টাটা, আল্লাহ হাফেজ।